কন্ট্যাক্ট করতে চাও শুধু তারাই ফলো দিবা, ওকে? উজ্জ্বল ইনবক্সে দিয়ে দেবো, একটু ওয়েট করো। যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও।
সালাম, ভালো আছেন? কই যাইতেছেন? ও আচ্ছা, দূর এখান নাই? ও, বাড়ি যাবেন।
হ্যাঁ, ইনবক্সে দিয়ে দিব, জাস্ট 2-3 মিনিট ওয়েট করো। দিয়ে দিব ইনবক্সে, জাস্ট একটু ওয়েট করতে হবে। এখন এই মুহূর্তে যদি কেউ শিওর কন্ট্যাক্ট করতে চাও সে আমাকে ফলো করো, ইনবক্সে মেসেজ করো। আমি 2-3 মিনিটের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাব, তারপর সবাইকে ইনবক্সে দিয়ে দেবো। সো যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও সবাই, ওকে? সবাই জলদি জলদি ফলো দিবা। এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো করো, যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও শুধু তাই ফলো দিবা। হ্যাঁ, যদি শিওর কন্ট্যাক্ট করো তাহলে ফলো করে ইনবক্সে মেসেজ দাও, ইনবক্সে পেয়ে যাবো। এখন কন্ট্যাক্ট করতে চাইলে এখনই ফলো দিবা, যারা শিওর কন্ট্যাক্ট করতে পারবে শুধু তারই ফলো দিবা, আলতু ফালতু মানুষ একদম ফলো দিবা না। যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও শুধু তারাই আমাকে ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দিবা, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে, না হলে পারবে না। বাট আগে ফলো দিতে হবে, সবাই ফলো করো জলদি জলদি। আমি 2-3 মিনিটের মধ্যে বের হয়ে যাব। যারা শিওর এখন কন্ট্যাক্ট করতে চাও শুধু তারাই কিন্তু ফলো দিবা। হুমায়ুন ইনবক্সে দিয়ে দিব, জাস্ট 2 মিনিট ওয়েট করো। ফলো ব্যাক দিয়ে দিব, জাস্ট 2 মিনিট ওয়েট করো। এখন এই মুহূর্তে যদি কেউ শেয়ার কন্ট্যাক্ট করতে চাও সে আমাকে ফলো করো।
এনামুল ইনবক্সে দিয়ে দেবো, একটু ওয়েট করো। ইনবক্সে দিয়ে দেবো, জাস্ট 2 মিনিট ওয়েট করো, ওকে? 2-3 মিনিট ওয়েট করলেই হবে, বাট ফলো কিংবা ইনবক্সে মেসেজ করতে হবে যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও, ওকে? এখন এই মুহূর্তে যারা শিওর কন্ট্যাক্ট করবে শুধু তারাই আমাকে ফলো দিবা, ইনবক্সে মেসেজ দেবা, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে, বাট ফলো না দিলে পারবে না। সবাই ফলো করো, ওকে? জলদি জলদি ফলো দিবা। যারা শিওর কন্ট্যাক্ট করতে চাও ফলো কিংবা ইনবক্সে মেসেজ করে দাও। আচ্ছা, তোমরা যারা ফলো দিছো বা ইনবক্স করছো, এখন এই মুহূর্তে আমার সাথে শিওর কন্ট্যাক্ট করতে চাও যারা যারা, সবাই ফলো করে ইনবক্স আসো, দিয়ে দিচ্ছি। টাটা, বাই বাই। সবাই ইনবক্স আসো, দিয়ে দিচ্ছি।